ময়নার উন্নয়নে তৃণমূল বিজেপির যৌথ প্রয়াস। হতে পারে রাজনৈতিক মতাদর্শ আলাদা, কিন্তু ময়নার উন্নয়নে তৃণমূল বিজেপির জনপ্রতিনিধিগণ এক। ময়নার বিভিন্ন জায়গায় খাল সংস্কারের ক্ষেত্রে এমন চিত্র ধরা পড়ল। আজকে বাকচা গ্রাম পঞ্চায়েতের বীরখালী খালের সংস্কার কার্য শুরু হলো। এই খাল সংস্কারের ফলে বাকচা এবং নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত সহ বহু এলাকার মানুষ উপকৃত হবেন। খাল সংস্কারের কাজে পরিদর্শনে আসেন ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ, খাল সংস্কার কমিটির আহ্বায়ক শঙ্কর কুমার বিজলি, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য পঞ্চানন মণ্ডল, বাকচা গ্রাম পঞ্চায়েত সদস্য সুশান্ত বিজলি, ইরিগেশন স্টাফ অরিন্দম জানা, খাল সংস্কার কমিটির সদস্য রবীন্দ্রনাথ মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, ময়না পঞ্চায়েত সমিতি এবং ময়না ব্লক প্রশাসনের উদ্যোগে গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় এই খাল সংস্কার। এই খাল সংস্কার হলে বহু মানুষ জল যন্ত্রণা থেকে মুক্তি পাবেন।
খুব ভালো উদ্যোগ। আমরা গত কয়েকদিন আগে সর্বদলীয়ভাবে বাকচা এবং নৈছনপুর ওয়ানের সমস্ত মেম্বার প্লাস এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তিদের নিয়ে একটা কমিটি গঠন করি এবং তাতে উপস্থিত ছিলেন আমাদের ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং কর্মাধ্যক্ষ সন্দীপন জানা মহাশয় এবং নৈছনপুর ওয়ান জিপির প্রধান সাহেবা এবং বাকচা জিপির প্রধান সাহেব এবং জেলা পরিষদ সদস্য সবাইকে নিয়ে আমরা একটা নতুন ভাবে নতুন উদ্যমে এই কাজটা যে শুরু হবে এটা আমরা জানতে পারার পরেই সর্বদলীয়ভাবে আমরা একটা কমিটি ফরমেশন করি এবং সেই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের প্রথম পর্যায়ে কাজ, যেটা সন্দীপন বাবু বলে গেল বা উত্তম বলে গেল, যে আমাদের বল্লভপুর প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত প্রথম পর্যায়ে কাজটা যেটা আজকে আমরা শুরু করেছি এবং দ্বিতীয় পর্যায়ে বল্লভপুর প্রাথমিক বিদ্যালয় থেকে চিরঞ্জীবপুর সমবায় সমিতি পর্যন্ত কাজটা হবে। এবং এই যে একটা আমাদের কমিটি হয়েছে, বৃহত্তর একটা কমিটি হয়েছে, সেটা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ জনের। তার থেকে এই কাজটা পরিচালনার জন্য আমরা এগারো জনের একটা আবার কোর কমিটি ঠিক করা হয়েছে। সেই কমিটির আহ্বায়ক হিসাবে আমি আছি এবং আমি এলাকাবাসী হিসাবে একটাই অনুরোধ করবো বা এই কমিটির আহ্বায়ক হিসাবে একটাই অনুরোধ করবো এলাকাবাসীদের যে এখানে কোনো রাজনৈতিক রং নয়, এখানে আমাদের এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য সবাই আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাতে আমরা আগামী দিনে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি। তার জন্য সবাইকে সহযোগিতার আহ্বান জানিয়ে শেষ করছি। আমার নাম শঙ্কর কুমার বিজলি, আহ্বায়ক এই বীরখালী খাল সংস্কার কমিটি।
খুবই আনন্দের ব্যাপার যে আজকে দলমত নির্বিশেষে আমাদের এই বীরখালী খালের কাজ শুরু হয়েছে। আজকে প্রথম স্টেপের কাজ এই বীরখালী পুলের কাজ শুরু হয়েছে। তো আমি চাইব যে বিশেষ করে পঞ্চায়েত সমিতি যিনি কর্মাধ্যক্ষ আছেন সন্দীপন দা, ওনার কাছে আবেদন করবো, বাক্সা জিপির আমি সদস্য হিসাবে অনুরোধ করব যাতে সামনে বর্ষাকাল আছে, এই বর্ষাকাল আসার আগে যাতে খালটা সংস্কার হয়ে যায়, সাধারণ মানুষের জল যন্ত্রণার মুক্তি হয়, সে আবেদন রাখছি ওনার কাছে। হ্যাঁ, এই কথা বলে আমি শেষ করছি আর কি। আমার নাম সুশান্ত বিজলি, বাক্সা জিপির সদস্য।
আনন্দের বিষয়, সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে এলাকার সার্বিক উন্নয়নে সরকারি আর্থিক যে তাদের দুর্বলতা, সে জায়গায় যদি নিজে গ্রাম বা অঞ্চল তাদের যদি অর্থটা না নিয়োগ করে একটা নির্দিষ্ট একটা প্রক্রিয়ার মাধ্যমে গিয়ে এলাকার উন্নয়ন করা যায়, সেই চিন্তা ভাবনাকে মাথায় রেখে আমাদের এখানে নয়ের এক নৈছনপুর নয়ের এক জিপি এবং বাকচা জিপি এবং বিডিও সাহেব এবং আমাদের ইরিগেশন সাহেব ওরা সবাই মিলে একটা বসে সিদ্ধান্ত করে যে এইখানে স্থানীয়ভাবে কি করে বীরখালীর খালটা সংস্কার করা যায়। দীর্ঘদিনের এলাকার মানুষের দাবি যে বর্ষাকালীন নয়ের এক নৈছনপুর নয়ের এক এবং বাকচা জিপির যে জলের যে সমস্যাটা ছিল বর্ষাকালীন, সেটা যাতে সমাধান করা যায় তার জন্য ইনারা উদ্যোগ সবাই মিলে আমরা উদ্যোগ নিয়েছি এবং যাতে আগামী কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য আমাদের প্রশাসনিকভাবে যেমন বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতি যেমন আছে এবং স্থানীয় মানুষের কাছে আহ্বান জানাবো তারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করুক এবং যাতে জল যন্ত্রণার হাত থেকে বন্যার সময় তারা মুক্তি পায় তার জন্য আমরা চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ। আমি ইরিগেশনের স্টাফ অরবিন্দ জানা।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কমিটির সদস্য এই খাল খোলার এবং আমার বাড়ি আন্দারিয়া, খাল খোলা হওয়ায় খুব আনন্দিত এবং কাজে সহযোগিতা করতেছি, যতটা ক্ষমতা অনুপাতে সহযোগিতা করতেছি।
পঞ্চায়েত বলতো, তুমি এই কমিটির সদস্য বলতো।
পাশে নয় নয় আছে, আট আছে, সবাই সহযোগিতা করে খাল খোলা হচ্ছে, এটা খুব গর্বের বিষয় এবং খোলাটা যাতে সুন্দরভাবে হয় তাই সবাই কাছে আহ্বান জানাচ্ছি, প্রশাসনের আহ্বান জানাচ্ছি অতি সুন্দর যাতে হয় এই আশা রেখে আমি আমার ন্যূনতম বক্তব্য রাখছি। আমার নাম রবীন্দ্রনাথ মণ্ডল, খাল কমিটির সদস্য।
এই এটা হচ্ছে আমাদের ময়না পঞ্চায়েত সমিতি, ময়না ব্লক প্রশাসনের উদ্যোগে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল আমাদের এই যে বীরখালী খাল চাঁদিবেনিয়া থেকে যেটা বাকচা এবং নৈছনপুর গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় বারো থেকে চোদ্দোটি মৌজার জল নিকাশি হয়, সেইটা ময়না পঞ্চায়েত সমিতির উদ্যোগে তারপরে আমরা দুটো অঞ্চল যৌথভাবে বসে এলাকার স্থানীয় সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের মানে নেতৃত্বদের সঙ্গে আলোচনা করে একটা কমিটি আমরা গঠন করেছি। সেই কমিটির উদ্যোগে এই খালটা সংস্কারের কাজ শুরু হয়েছে এবং প্রথম পর্যায়ে আমরা এইখান থেকে আমাদের বল্লভপুর যে প্রাইমারি স্কুল, এই বল্লভপুর প্রাইমারি স্কুল পর্যন্ত কাজটা শুরু হবে প্রথম ফেজে এবং দ্বিতীয় ফেজে তারপরে বল্লভপুর প্রাইমারি স্কুল থেকে আমাদের লক্ষ্যমাত্রা আছে চিরঞ্জীবপুর সমবায় সমিতি পর্যন্ত।
অবশ্যই সার্বিক উন্নয়নের ক্ষেত্রে আমার ব্যক্তিগত মনে হয়, বা আমিও মূলত এই খাল সংস্কারের ব্যাপারগুলো উদ্যোগ নিয়েছি। সেখানে যারা আমাদের শাসক দলের প্রতিনিধি আছেন, সন্দীপন বাবু আছেন আমাদের, উনিও আছেন। উন্নয়নের ক্ষেত্রে যেন কোনো রাজনৈতিক দলাদলি না হয়, উন্নয়নের খাতিরে যেন সবসময় সৌজন্য দেখা যাবে, এটা আমারও আশা। এই যেহেতু আমরা প্রথম উদ্যোগ নিয়ে খালটা কাটছি এবং বিভিন্ন কাজের ক্ষেত্রে এটাই হবে, এটাই বহাল থাকবে, এটা থাকা উচিত বলে আমার মনে হয়। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য এবং ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডল থেকে এখানকার সভাপতি।
আমরা খুব আনন্দিত যে দীর্ঘদিন পরে সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে পঞ্চায়েত সমিতির পরিকল্পনা এবং বিডিওর উদ্যোগে যে মডেলটা তৈরি হয়েছে, এই মডেল আগামী দিনে যদি চলতে থাকে তাহলে ব্যাপক এলাকার উন্নয়ন সম্ভব। সবসময় যে গভর্নমেন্টের টাকা খরচা করে কোনো প্রকল্প তৈরি করতে হয়, এক্ষেত্রে কিন্তু তার বিপরীত। সবচেয়ে বড় কথা, বেশ কিছু এজেন্সি আছে যারা ভাটার মালিক টালিক, তারা মূলত এই সংস্কারের সঙ্গে সঙ্গে যে মাটিটা বাড়তি পাচ্ছেন সেই মাটিটা তুলে নিচ্ছেন তাদের এখানে কাজে লাগানোর জন্য। এখানে শ্রমিক যেমন নিয়োগ হচ্ছে, নতুন করে উৎপাদন যেমন হচ্ছে, ইট মানুষের যেমন সুবিধা হচ্ছে, সঙ্গে সঙ্গে নিকাশি ব্যবস্থা অত্যন্ত উন্নত পর্যায়ে পৌঁছবে, এটা আমার বিশ্বাস। আমরা যেটুকু জানি যে মূলত ময়নার এগারোটা মৌজার জল এই খাল দিয়ে বের হয়। এই এগারোটা মৌজার একটাই মাত্র জায়গা এটাই, সেটা আজকে এই সুন্দর সংস্করণের মাধ্যমে যদি কার্যকরী হয়, আমরা ময়নার মানুষ তথা আমার এই এলাকার মানুষ অত্যন্ত গর্বিত হবে এবং কাজ করে সাফল্য অর্জন করতে পারবে। এবং এখানে উপস্থিত আছে ইরিগেশন ডিপার্টমেন্টের যে সমস্ত স্টাফ, তারাও আছেন, সহযোগিতার হাত তারাও বাড়িয়ে দিচ্ছেন। তারা না সহযোগিতা করলে এটাও করা সম্ভব হতো না। স্বাভাবিকভাবে সমস্ত কিছুর সহযোগিতা নিয়ে একটা ভালো কাজ, ভালো উদ্যোগ তৈরি হয়েছে। আর এখানে ভূমির কর্মাধ্যক্ষ আছেন, ময়না পঞ্চায়েত সমিতি ভূমির কর্মাধ্যক্ষ সন্দীপন বাবু আছেন, জেলা পরিষদের মেম্বার আছেন, পঞ্চায়েতের আরও মেম্বাররা আছেন, আমাদের সুশান্ত সুশান্ত বিজলি আছেন, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে আছি। এলাকার পাবলিক যথেষ্ট লোকে আছে, অনেক যারা সমাজসেবক তারাও আছেন। সবাই মিলে থেকে এরকম একটা মডেল তৈরি করে আমরা বাকচা এবং নৈচনপুর ওয়ান গোটা ময়নায় একটা দৃষ্টান্ত স্থাপন করতে চলেছি। পঞ্চানন মণ্ডল, পঞ্চায়েত সমিতির মেম্বার।
সত্যি খুব আনন্দের বিষয় যে আজকে যে কাজটা আমাদের পঞ্চানন বাবু এবং উত্তম বাবু এবং আমাদের পঞ্চায়েত সদস্য সুশান্ত দা, আমাদের গোপাল দা আছে, গোপাল দা আছে, গোপাল দা আছে, ইরিগেশনের স্টাফ আছে, সবাইকে নিয়ে যেটা ময়নার মডেল আমরা তৈরি করেছিল। ধন্যবাদ আমাদের বিডিও সাহেবকে এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব শেখ শাহজাহান আলীর উদ্যোগে এবং আমাদের ইরিগেশনের এসও সাহেব ছিলেন ওদিন মিটিংয়ে। তো সবাইকার যে আমাদের একটা চিন্তা ধারা ছিল, যেটা হচ্ছে ময়নার মানুষের যে জল যন্ত্রণা থেকে মুক্তি করা। তো সবসময় তো পঞ্চাননবাবু বলেই গেল যে সবসময় সরকারি টাকার উপরে ডিপেন্ড করে আমরা সমস্ত কাজ হয় না। তো সেই সরকারি টাকাকে বাদ দিয়ে আমরা নতুন করে যে মডেলটা তৈরি করেছে, এটা খুব সুন্দর, আমরা সাধুবাদ জানাই। সেটা আমরা আজকে সেটা দেখতে পেয়েছি অলরেডি আমাদের চারটা মৌজায় কাজ শুরু হয়েছে। চারটা জায়গাতে একটা হচ্ছে তিলখদাতে চলছে, একটা আমাদের সফুকারের কাজ চলছে। আজকে আমরা এই নৈচনপুর ওয়ান এই কাজটা এবং বাচ্চা জিপিতে আজকে শুরু করলাম। এটা প্রায় সাড়ে তিন কিলোমিটার হবে। প্রথম পর্যায়ে তোমরা বললো যে প্রথম পর্যায়ে আমরা Ballabhpur high school, Ballabhpur primary school পর্যন্ত করব। তারপর যে পরের পর্যায়ে আমাদের চিরঞ্জীবপুর থেকে সমবায় সমিতি পর্যন্ত যাবে। আমি আপামর জনতা, আমাদের নৈচনপুর ওয়ান এবং বাচ্চা জিপির সমস্ত মানুষদেরকে বলবো যে এই কাজটা যেভাবে আমরা শুরু করেছি, সবাইকে বলবো সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। গাছে মানে খালের ধারে হয়তো কিছু গাছ থাকবে, সেগুলো যদি কারো পার্সোনাল থাকে কেটে নিতে হবে। এবং সবাইকে বলবো যে সবাই এগিয়ে আসুন, যারা এখানকার কাজ করবে, যারা পঞ্চায়েত সদস্য আছে থেকে আর এখানকার যারা সমাধানদায়ী যারা কাজ করবে তাদের জন্য সহযোগিতা করে। এখানে কোনো রাজনীতি নয়, এখানে কোনো রাজনীতির রং নয়। এখানে আমরা সবাই সর্বদলীয়ভাবে আমরা সিদ্ধান্ত করেছি যে মানুষকে জল যন্ত্রণা থেকে মুক্তি দেবো, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, সেটা হয়তো আমরা আশা করি আগামী দিনে পূরণ করতে পারবো। দেখুন, রাজনীতি রাজনীতির জায়গায়, কিন্তু কথা হচ্ছে যেটা হচ্ছে সার্বিক কাজে, উন্নয়নের কাজে, উন্নয়ন কাজে আগামী দিনেও আমার মনে হয়, আমার দৃঢ় বিশ্বাস যে সর্বদলীয়ভাবে যেভাবে আজকে আমরা লেগেছি, আগামী দিনেও আমরা এইভাবে কাজ করব। এখানে কোনো রাজনীতির কোনো রং নয়, মানুষের উন্নয়নের স্বার্থে আমরা সবাই একসাথে কাজ করতে একদম প্রস্তুত। আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র কুড়ি টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে একশো পঞ্চাশ কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক ষাট শতাংশ সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়।
এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।